হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে গুড মর্নিং জানাচ্ছি।
Good morning.
নাফসান, হ্যাঁ, এই তো বাইরে খুব সুন্দর স্নো পড়ছে, অনেক বেশি পড়ছে। এখন বাজে হচ্ছে সকাল আটটা।
আর মা, আমি বলি, আর আর তারপর একটা স্নোম্যান বানিয়ে দিবে।
জি হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা,
নাপসান, স্নো নাপসান।
হ্যাঁ তো এই তো খুব সুন্দর স্নো পড়ছে, অনেক বেশি বেশি, বাট থাকছে না, হয়তো বা পরে থাকবে। মাটি গরম হওয়াতে স্নোগুলো পড়ছে আর হচ্ছে ভ্যানিশ হয়ে যাচ্ছে।
মা, look at the ball snow.
জি হ্যাঁ, আজকে বাবুর স্কুলে হচ্ছে মিটিং আছে, জন্য সকাল সকাল উঠেছি আমরা।
The naughty snow is all so pretty.
বাবু এখন breakfast করবে, করে আমরা যাব সাড়ে নয়টার দিকে।
Oh no!
ওরা মিটিং দিয়েছে, কথা বলবে।
Oh, hey, look that! Get out of his window! Help me!
এটা খোলা যায় না আব্বা, এটা খোলা যায় না।
Huh? It didn't work.
এই যে সবাই স্কুল যাচ্ছি, এখন স্কুল টাইম, ছাতা নিয়ে সবাই বের হয়েছে। বাবুর স্কুল যেহেতু এখান থেকে কাছেই, সো আমরা হেঁটেই যাব, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। বড় জোর ছাতা নিয়ে যাব, আর হুডি তো থাকছেই। আমরা এখন রেডি হব। তো ঠিক আছে, এখন এ পর্যন্তই। নাফসান এখানে আমরা এন্ট্রি করছি, এখন ভিতরে ঢুকবো, ওয়েট করছি।
হ্যাঁ,
নাফসানু
কিন্তু স্নো পানি হয়ে গিয়েছে তো খুললাম।
হ্যাঁ চলো আমরা এখন চলে যাচ্ছি।
We rescue and got to
বাবুর স্কুল বেশ বড়,
Hey.
তাই তো আব্বা?
Yeah.
বাবু খুবই পছন্দ করেছে। নাফসানুর কালারফুল স্কুল, তাই তো? তো আজকে ছিল ফার্স্ট ডে, সেই তো বাইরে বিশাল স্নো পড়ছে। আজকে হচ্ছে উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। সো আজকে বাবুর স্কুলে মানে লন্ডনে আসার পরে আজকে ফার্স্ট ভিজিট ছিল। আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার স্কুল আর কি। ফার্স্ট স্কুল হচ্ছে হোয়াইট ইনসি নার্সারি এবং স্কুল ছিল যেটা স্কটল্যান্ড ছিল। বাবুর জাস্ট আজকে ওরা স্কুলটা দেখিয়ে দিল। অনেক বেশি স্নো পড়েছে আমাদের। তো এখন হচ্ছে সবকিছু শেষ, স্নো শেষ এবং স্নো শেষ হয়ে বৃষ্টির রূপে বৃষ্টির রূপে চলে এসেছে। আর বাবু ভেবেছে যে এতটুকুই মনে হয় স্কুল স্কুল ফিনিশ হয়েছে, সে খুব খুশি। তো এখন হচ্ছে আজকে আমাদের থার্টি মিনিটের জন্য দেখিয়ে দিয়েছে সবকিছু।
আমি
তো বাবু ভেবেছে ওইদিকে, এইদিকে যাবো, এইদিকে আব্বা, এইদিকে, এইদিকে চলো।
পাখি ছিল ওটা দেখতে।
হ্যাঁ চলো, পাখি দেখতে গিয়েছিলে।
hmm?
তো আজকে এইটুকুই ছিল আমাদের। পরশুদিন হচ্ছে বাবুর স্কুল।
হ্যাঁ, স্কুল শুরু হবে।
হ্যাঁ বাবুর স্কুল। নাফসান দিকে তাকাও, এই এদিকে তাকাও।
I'm not you say ma sa ha.
নাফসানের হচ্ছে পরশুদিন একদম school শুরু, সকাল সাড়ে আটটার থেকে বিকাল তিনটা পর্যন্ত, তাই তো সাইম?
Oh, I'm maybe. You say three, two,
হুম।
মানে আগের স্কুল যেরকম সেরকমই। আমরা এখন বাসায় যাচ্ছি, বাসার রাস্তায় বাবু আর সাইম হচ্ছে ছাতা নিয়েছে, কারণ একবার স্নো পড়ছে একবার বৃষ্টি পড়ছে, কি অবস্থা। বাসা থেকে খুব বেশি দূরে না, দশ থেকে পনেরো মিনিটের মতো হাঁটতে সময় লাগে, তাই না সাইম? ওয়াকিং ডিস্টেন্সেই আছে এবং পাশেই পার্ক আছে। আর বাবুর স্কুল তো মাশাআল্লাহ বেশ বড়। দেখি আব্বা,
Yes, Mom. Gotta go eat.
তোমার স্কুল ভালো লেগেছে?
See you later.
<laughs> See you later. ওই সাইডে বড় একটি পার্ক আছে তো, আর স্কুলের সামনেও তো বেশ বড় পার্ক। আশা করছি বাবু এনজয় করবে, দেখা যাক। তো ঠিক আছে, এখন এ পর্যন্তই। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকের পেজটিকে ফলো এবং লাইক দিয়ে রাখবেন।
If you want to get big, you have to live and grow. Yes, Mom. Gotta go eat.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
See you later.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
নাফসানা, আসসালামু আলাইকুম। এদিকে।
I saw.